আপনি কি জানেন কোন গাছ কাটলে রক্ত ঝরে? কোন নদীর পানি সবসময় গরম থাকে? অতিরিক্ত তেঁতুল খেলে কি হতে পারে? মৌমাছির চোখ কয়টি? কোন পানিতে অক্সিজেন বেশি থাকে? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, সবচেয়ে সুগন্ধি ফুল কোনটি? অপশন এ রজনীগন্ধা, option B gardenia, option C বেলি, অপশন ডি গোলাপ। সঠিক উত্তর অপশন বি গার্ডেনিয়া। দাবা খেলার জন্ম কোন দেশে হয়েছিল? Option A Bharat, option B America, option C Bangladesh, option D চীন। সঠিক উত্তর অপশন এ ভারত। মৌমাছির চোখ কয়টি? অপশন এ পাঁচটি, অপশন বি ষাটটি, অপশন সি দুইটি, অপশন ডি দশটি। সঠিক উত্তর অপশন এ পাঁচটি। অতিরিক্ত তেঁতুল খেলে কি হতে পারে? অপশন এ হজম সমস্যা, অপশন বি চোখের ক্ষতি, অপশন সি রক্তচাপ কমা, অপশন ডি দাঁতের ক্ষতি। সঠিক উত্তর অপশন এ হজম সমস্যা। নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? অপশন এ আনারস, অপশন বি কলা, option C apple, option D কমলা। সঠিক উত্তর অপশন বি কলা। তাজমহল তৈরি করতে সময় লেগেছিল? অপশন এ পনেরো বছর, অপশন বি তিরিশ বছর, অপশন সি বাইশ বছর, অপশন ডি বারো বছর। সঠিক উত্তর অপশন সি বাইশ বছর। কোন ভিটামিনের অভাবে বারবার মিষ্টি খেতে ইচ্ছা হয়? Option A vitamin C, option B vitamin B বারো, option C vitamin A, option D vitamin D.
সঠিক উত্তর অপশন বি ভিটামিন বি বারো। কোন গাছ কাটলে রক্ত ঝরে? অপশন এ আম গাছ, অপশন বি অর্জুন গাছ, অপশন সি চন্দন গাছ, অপশন ডি ড্রাগন ট্রি। সঠিক উত্তর অপশন ডি ড্রাগন ট্রি। কোন পানিতে অক্সিজেন বেশি থাকে? অপশন এ পুকুরের পানিতে, অপশন বি খালের পানিতে, অপশন সি নদীর পানিতে, অপশন ডি সমুদ্রের পানিতে। সঠিক উত্তর অপশন সি নদীর পানিতে। কোন নদীর পানি সবসময় গরম থাকে? Option A Padma, option B মেঘনা, অপশন সি কাবেরী, অপশন ডি নীলনদ। সঠিক উত্তর অপশন ডি নীলনদ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।